চিকিৎসার জন্য একটি হাসপাতাল কেন্দ্র, যার ভিতরে অনেক কোরআন সুন্নাহ মোতাবেক আলোচনা করে থাকেন অনেক। ওনারা হলো আমাদের দিলের ডাক্তার। ওনারা কোরআন শরীফকে সামনে নিয়ে কোরআনের আলোচনার মাধ্যমে আমাদেরকে বিভিন্ন প্রেসক্রিপশনের মাধ্যমে চিকিৎসার জন্য বিভিন্ন নসিহত করে থাকেন, ঠিক না বেঠিক? একজন মানুষ তার শারীরিক সুস্থতার জন্য যেমন ডাক্তারের কাছে গেলে পরে সে ভালো হয়, ঠিক অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি এখলাসের সহিত দ্বীনের মাহফিলগুলোতে, দ্বীনের মজমাগুলোর ভিতরে যদি আসতে পারে, তাহলে ওই ব্যক্তিরও জীবনের যত গুনাহ খাতা আছে, তার অভ্যন্তরীণ যত রোগ আছে, আল্লাহ তাআলা সে রোগগুলোকে দূর করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে এত সুন্দর আয়োজন পেয়ে, জান্নাতের বাগান পেয়ে আপনারা কি খুশি নাকি নারাজ? কিন্তু একজন খুশি না, সে হলো ইবলিশ শয়তান, ঠিক না ঠিক? ইবলিশ শয়তান আমাদের প্রত্যেকের পিছনে পিছনে লেগে আছে, যেন আমরা কোনো নেক আমল করতে না পারি, আমরা যেন জান্নাতে যেতে না পারি। এই জন্য সদা সর্বদা ইবলিশ শয়তান আমাদের পিছনে কাজ করতেছে। যখন ইবলিশ শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে বিতাড়িত করে দিলেন, তখন ইবলিশ শয়তান আল্লাহ পাক রব্বুল আলামিনকে একটা কথা বলেছিলেন। কারণ ইবলিশ শয়তান সেও জানে যে আমি ইবলিশ হতে পারি, আমি যদি আল্লাহ তাআলার দরবারে চাই অবশ্যই আল্লাহ আমাকে দান করবে। ইবলিশ শয়তান আল্লাহ তাআলাকে তখন ডেকে ডেকে বলতেন, ইবলিশ শয়তান আল্লাহকে বললেন,
قال أنظرني إلى يوم يبعثون।
ওগো আল্লাহ, আমি যেন মানুষদেরকে ধোঁকা দিতে পারি, এই জন্য আমার হায়াতকে আপনি কিয়ামত পর্যন্ত করে দেন, সুযোগ দিয়ে দেন। আল্লাহ তাআলা ইবলিশ শয়তানের এই প্রার্থনাকে কবুল করে বললেন, ক্বালা ইন্নাকা মিনাল মুনজিরিন। ও ইবলিশ শয়তান, চেয়েছো তো কিয়ামত পর্যন্ত হায়াত, যাও আমি দান করলাম। এবার ইবলিশ শয়তান আল্লাহ তাআলার পক্ষ থেকে আশ্বস্ত পাওয়ার পরে বলল, ওগো আল্লাহ, আপনার কোন বান্দা জান্নাতের ভিতরে যেতে পারে আমি সেটা দেখে নেব, আমি সিরাতুল মুস্তাকিমের রাস্তার মধ্যে বসে থাকব, যেন আপনার কোনো বান্দা মাহফিলের মধ্যে আসতে না পারে, মসজিদের ভিতরে যেতে না পারে, মাদ্রাসার মধ্যে ভর্তি হতে না পারে। তখন আমি চতুর্দিকে তাকে আঁকড়াও করে ফেলবো, ঘেরাও করে ফেলবো, যেন সে আপনার পরিচয় যেন না পায়। যদি বলেন নাউজুবিল্লাহ। ইবলিশ শয়তান আল্লাহ তাআলাকে তখন বলল,
ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين।
ইবলিশ শয়তান আল্লাহকে বলে, আল্লাহ আপনার কোন বান্দা জান্নাতে যাবে সেটা আমি দেখে নেব। আপনি চারটা দিক দান করছেন, চারোটা দিকে আমি আপনার বান্দাকে গুমরা করে ফেলবো। দিক আছে কয়টা? চারটা। একটা সামনে, একটা পিছনে, একটা ডানে, আরেকটা বামে। মোট দিক হলো কয়টা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, এই ইবলিশ শয়তান, তুমি আমার কাছে চেয়েছো চারটা দিক, আর ওই চারটা দিকে আমার নেককার বান্দা বান্দিদেরকে তুমি ধোঁকা দিতে পারবা। ও ইবলিশ শয়তান শুনে নাও, আমার যে বান্দা বান্দি মসজিদের ভিতরে প্রবেশ করতে চাইবে, ওই বান্দাকে তুমি সামনের দিকে ধোঁকা দিতে পারবা, এমনি করে পিছনের দিকে ধোঁকা দিতে পারবা, ডানের দিকে ধোঁকা দিতে পারবা, বামের দিকে ধোঁকা দিতে পারবা। কিন্তু ইবলিশ শুনে নাও, তোমার জ্ঞান অনুযায়ী দিক হলো চারটা, সামনে পিছনে ডানে বামে। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জ্ঞান অনুযায়ী দিক হলো ছয়টা। কয়টা? আরো জোরে বলেন কয়টা দিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলল,
ও ইবলিশ শয়তান, মানুষদেরকে চতুর্দিকে তুমি গুমরা করে যখন মানুষদেরকে সামনের দিকে আক্রমণ করবা, পিছনের দিকে আক্রমণ করবা, ডান দিক থেকে আক্রমণ করবা, বাম দিক থেকে আক্রমণ করবা, ও ইবলিশ শয়তান শুনে নাও, এমন দুইটা দিক আরো রয়ে গেছে। ওই একটা দিক হলো উপরের দিক, আর একটা দিক হলো নিচের দিক। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলল,
ও ইবলিশ শয়তান, যে বান্দা বান্দিকে তুমি চতুর্থ দিকে তাকে তুমি গুমরা করে ফেলেছো, গুনার কাজটা করাই ফেলেছো, ওই বান্দা বান্দি যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উপরের দিকে যদি হাত তুলে দেই, ও ইবলিশ শুনে নাও, তোমার চতুর্দিকে ধোকার কারণে আমার বান্দা যে পরিমাণ আমার কাছ থেকে দূরে সরে চলে গেছে, ওই বান্দা উপরের দিকে যখন হাত তুলে তওবার নিয়তে যখন বলেছে, ওগো আল্লাহ জীবনে যত পাপ করেছি, ওগো আল্লাহ জীবনে যত নামাজ পড়ি নাই, ওগো রব্বুল আলামিন আজকে আর বান্দা বান্দিকে ক্ষমা করতে দেরি করব না। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ও ইবলিস শয়তান, তুমি চতুর্দিকে মানুষদেরকে ধোঁকা দিয়ে যখন গুমরা করে ফেলো, ওই মানুষটা যখন জাহান্নামের দ্বার প্রান্তে যখন চলে যায়, যখন সে বুঝতে পারে সে অন্যায় করেছে, অপরাধ করেছে, ওই বান্দা বান্দি যখন নামাজের মধ্যে সিজদার মধ্যে যখন পড়ে যায়, নফল ইবাদত বন্দেগী যখন সিজদা শুরু করে দেয়, যখন নফল সিজদার মধ্যে গিয়ে আমার বান্দা বান্দি দুইটা চক্ষু বেয়ে বেয়ে যখন পানি জড়ায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির দোয়া করতে দেরি হয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির দোয়া কবুল করতে মুহূর্তের জন্য বিলম্ব করি না।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে শয়তানের নিকট দিক হলো কয়টা? আরো জোরে বলেন কয়টা? কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন দিক হলো কয়টা? ছয়টা। এই জন্য আমাদের যখন কোনো পাপ হয়ে যাবে সাথে সাথে হয়তো উপরের দিকে আল্লাহ তাআলার দরবারে দোয়া করব, আর না হয় সেজদায় পড়ে দোয়া করে শুরু করে দেব। পারবেন সকল ইনশাআল্লাহ? তাহলে বলছিলাম যে কথাটা, এই কোরআনের মাহফিলগুলোর দ্বারাই আমাদের কি হয়, অভ্যন্তরিক আমাদের যত গুনাহ আছে, আমাদের হৃদয়ের ভিতরে যত রকমের সমস্যা আছে, এই মাহফিলগুলোর মাধ্যমে, তাফসীরুল কোরআন মাহফিলের মাধ্যমে আল্লাহ তাআলা এই রোগগুলোকে দূরীভূত করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ এই পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যত জিনিস চিকিৎসা রেখেছেন, এর ভিতরে সর্বশ্রেষ্ঠ যে চিকিৎসা, ওই চিকিৎসার যে বিদ্যা, ওই চিকিৎসার যে বই আছে, ওই বইয়ের নাম কি? আরো জোরে বলেন কি? এই জন্য আল্লাহর নবী বলেছেন, যখন যে সমস্যার মধ্যে পড়ে যাও, কোরআন খুলে তুমি চেয়ে নাও তোমার সমাধান কি। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ইহ জগৎ এবং পরকাল জগৎ পর্যন্ত যত রকমের সমস্যা আছে, সকল সমস্যার সমাধান রেখেছে কোথায়? আরো জোরে বলেন কোথায় রেখেছেন? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না ঠিক? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না ঠিক? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। যে কোনো সমস্যার মধ্যে পড়লে আমরা কোথায় চাইব? আরো জোরে বলেন কোথায় চাইব? কোরআনে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যত অভ্যন্তরীণ যত চিকিৎসা আছে সব কিছু আল্লাহ তাআলা কোরআনের ভিতরে রেখেছেন। শুধু ইহ জগতের না, পরকালে আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন কি দিবেন না, আমাদের জান্নাতের সুখের শান্তির ঠিকানা যে হবে ওইখানে কি দিবে কি দিবে না আল্লাহ তাআলা তাও রেখেছে। আবার যদি জাহান্নামে যায় ওইখানে জাহান্নামের মধ্যে কি শাস্তি হবে সেই জিনিসটাও আল্লাহ তাআলা কোথায় রেখেছেন? মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে। তো সম্মানিত হাজিরিন, মহাগ্রন্থ আল কোরআন থেকে আমি আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। সংক্ষিপ্তভাবে ওই আয়াতে কারিমার তর্জমা বলে প্রাসঙ্গিক একটু আলোচনা করে শেষ করে দেব ইনশাআল্লাহ। এই পৃথিবীর বুকে আমরা অনেকে অনেক প্রকার ইবাদত বন্দেগী করি, অনেক কিছু আমরা করি, কিন্তু মনের মধ্যে শান্তি আসে না। ঠিক না ঠিক? হুজুর নামাজ তো পড়ি, কপালে দাগ করে ফেলছি, কিন্তু এই নামাজ পড়ে কিছুই পাইলাম না। রোজা তো রাখি ঠিক, কিন্তু অন্তরের মধ্যে প্রশান্তি পাই না। সব কিছু আমরা করি ঠিক, কিন্তু ওই জিনিসের সমাধান কি সেটা আমরা পাই না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের অন্তরের মধ্যে একটা প্রশান্তির জন্য এবং দুনিয়া আখিরাত উভয় জাহানে আমরা যেন কল্যাণময় যেন হতে পারি, কল্যাণ যেন আমরা পাই, আল্লাহ তাআলা আমাকে আপনাকে ছোট্ট একটি আদেশ করেছেন। ওই আদেশটার নাম হলো যে বান্দা যখন যে কাজই করো না কেন তোমার অন্তরের ভিতরে এই জিনিসটা রাখবা যে আমি আল্লাহকে ভয় করছি, আল্লাহ আমাকে দেখছেন। যদি কোন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমরা যেখানে বসছি আল্লাহ তাআলা দেখছেন কি দেখেন নাই? আমরা যা কিছু আলোচনা করতেছি এই আলোচনাগুলো কোথায় থেকে আসতেছে? আল্লাহর পক্ষ থেকে। আপনারা যে এখানে বসতেন, এখানে বসতে পারা এটা কার দান? এই এলাকাতে তো বহু বড় বড় লোক আছে, আছে না এরকম শক্তিশালী লোক অনেক লোক আছে, তাদের সামনে আপনি একটা ঘুষি দিলে তিন হাত দূরে চলে যাবেন, কিন্তু মাহফিলে বসে ওয়াজ শোনার মতো তাদের শক্তি নাই। বহু মানুষ আছে টাকা পয়সার অভাব নাই, কিন্তু একক তো সালাত সার তার কপালের মধ্যে জুটে না। সে তো টাকার মালিক, পয়সার মালিক, কিন্তু তার কপালের মধ্যে নামাজ নাই। কারণ আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন না বিদায় আল্লাহ তাআলা তাকে তৌফিক দেন না। জোরে কোন ঠিক না ঠিক?